বোয়ালখালী কলেজ, বোয়ালখালী সিরাজ ডিগ্রি কলেজের পক্ষ থেকে। এটা জুলাইয়ে যারা প্রথম শহীদ হয়েছে বা যারা শহীদ হয়েছে, তাদের স্মৃতিস্মরণের জন্য এটা করা হচ্ছে।
জুলাই অভ্যুত্থানে যারা যারা শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ রাখার জন্য আমরা এরকম চিত্র কর্মসূচি করতেছি। আমরা মানুষের কাছে সাধারণত এটা মেসেজ দিতে যাচ্ছি যে ওরা যারা, যাদের কারণে আজকে দেশটা স্বাধীন হয়েছে, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, তাদেরকে স্মরণ রাখার জন্য আমরা এরকম চিত্র কর্মসূচি করতেছি।
এটা হচ্ছে আমাদের শহীদ ওয়াসিম, যাকে আমরা প্রতিচ্ছবিতে খুবই কম দেখেছি, যার প্রতিচ্ছবি আমাদের অনেকের অজানা। আমরা সাধারণত এটা করা হচ্ছে প্রথম শহীদ এবং সকল শহীদের প্রতি শ্রদ্ধা এবং তাদের স্মৃতিচারণ উপলক্ষে, এবং আমাদের 2024 বিপ্লবে যতগুলো আন্দোলনকারী, আমাদের যতগুলো ছাত্র জনতা এর মধ্যে ছিল, তাদের সবাইকে সম্মানিতভাবে আমাদের স্মৃতিচারণের জন্য আমরা এই উদ্যোগটা নিই।
মূলত করতেছি এটা হচ্ছে আমাদের কলেজের একটা নামের জন্য, বা কলেজে আমাদেরকে স্যারে বলছে এটা করার জন্য যে তোমাদেরকে জুলাইয়ে যারা শহীদ হয়েছে এবং জুলাইয়ে যারা আন্দোলন করছে ওদের চিত্রগুলো আমাদের কলেজের সৌন্দর্যের জন্য এবং মানে তুলে ধরার জন্য জনগণের কাছে আমরা এটা করার মাধ্যমে একটা মেসেজ পৌঁছাচ্ছে, সেটা হচ্ছে 24-এ যে ওরা আন্দোলন করছে বা যারা আহত হয়েছে ওদেরকে যেন ভুলে না যায়, ওদের স্মৃতিটা মনে রাখার জন্য আমরা এই আর্টটা করতেছি।
আমারটা দেন, আমারটা দিয়ে কল দিতে বলেন।
এই যে জুলাই পুনর্জাগরণের বর্ষপূর্তি, হ্যাঁ, জুলাই আন্দোলনের যে বর্ষপূর্তি, সেটা এই যে জুলাই বিপ্লবের উপর গ্রাফিতি, হ্যাঁ, 24শে জুলাই বিপ্লবের উপর গ্রাফিতি অঙ্কন। যে আমরা যাদের মাধ্যমে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, হ্যাঁ, তাদেরকে আমাদের মণিকোটায়, আমাদের স্মৃতিতে ধরে রাখার জন্য এবং সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের মনের মণিকোটায় তাদের স্থান করার জন্য আমরা এই কলেজ ক্যাম্পাসের আমাদের এই আঙিনায় তাদের জুলাই যোদ্ধাদের আমরা গ্রাফিতি অঙ্কন করি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.